বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যান্য পেশাজীবীরা যেখানে বাংলাদেশে তাদের গ্রেড ইনক্রিজিং হচ্ছে, তাদের আল্ট্রা মডার্ন সুযোগ সুবিধা বৃদ্ধি হচ্ছে, সেখানে মাধ্যমিকরা উন্নতি তো হচ্ছেই না, এদের ক্রম অবনতি ঘটছে। একটা গল্প মনে পড়ে গেল। একটা ছেলে খুব বোকাশোকা, সে মাদ্রাসা থেকে কিছু লেখাপড়া করার পরে ভালো করে নাই বলে ওর বাবা তাকে প্রাইমারি স্কুলে টুতে ভর্তি করে দিয়েছে। তার ট্যুর ফাইনাল পরীক্ষায় সে 3 সাবজেক্টে ফেল করলে ওকে ওর বাবা বড় ওয়ানে নামিয়ে দিয়েছে। তো বড় ওয়ানের ফাইনাল পরীক্ষায় যখন 5 সাবজেক্টে ফেল করলো, তখন ওর বাবা তাকে ছোট ওয়ানে নামিয়ে দিয়েছে। এখন ছোট ওয়ানের পরীক্ষায়ও সে ফেল করছে। তখন ওই সন্তান বলছে, বাবা তুমি আমাকে এবার দেখি কোন ক্লাসে নামিয়ে দাও, কারণ পদ অবনমন করতে করতে আর কোনো জায়গা নেই অবনমন করার জন্য। মাধ্যমিকের প্রধান শিক্ষকরা ষষ্ঠ গ্রেড ছিল, তাদেরকে সপ্তম গ্রেড করা হয়েছে 1995 সালের পরে। অতি দুঃখের কথা, দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হয়, সহকারী প্রধান শিক্ষকদের সিনিয়র শিক্ষকদের স্কেল প্রায় এক করে তাদের বেতন সমান করা হয়েছে। একটা প্রশাসনিক পদ, মান সম্মান সকলেরই আছে। একজন এডিশনাল সেক্রেটারি এবং সেক্রেটারির বেতন এক হলে সেখানে একটা সমন্বয়হীনতা ঘটে। আমাদের যেখানে দেখছি প্রাইমারিরা 4-5 ধাপ এগিয়ে এখন দশম গ্রেড পাওয়ার পথে, তারা অ্যাটলিস্ট 11তম গ্রেড পাচ্ছে। আর ব্রিটিশ আমল থেকে শুরু করে মাধ্যমিকের শিক্ষকদের, সহকারী শিক্ষকদের স্টার্টিং স্কেল 11 গ্রেড। তাহলে একটা দেশের বিভিন্ন পেশাজীবীদের মধ্যে একটা সমন্বয় থাকা দরকার। অর্থাৎ আমি মনে করি এই মাধ্যমিক বিদ্যালয় এখনও 95 থেকে 97% বেসরকারি। একটা দেশের উন্নয়ন করতে গেলে মাধ্যমিককে বাদ দিয়ে উন্নয়ন করা যায় না, এবং তাই যত দ্রুত সম্ভব এই পদ সমন্বয় করার জন্য মাধ্যমিকের প্রধানদের স্টার্টিং স্কেল ষষ্ঠ গ্রেড, সহকারী প্রধান শিক্ষকদের সপ্তম গ্রেড সহ যারা সহকারী শিক্ষক আছে তাদেরকে অবশ্যই স্টার্টিং স্কেল দশম গ্রেড করতে হবে। না হলে বিষয়টা এমন হয়ে যাচ্ছে যে ছোট থেকে ছোটরা সিনিয়রের থেকে বড় হয়ে যাচ্ছে। I mean, বাংলাদেশে এও সম্ভব, পিতার বয়স যখন 60 বছর, পুত্রের বয়স ছিল 40 বছর, পিতা যোগাযোগ করে এক জায়গায় চাকরি পাবে, এক হেডমাস্টার তাকে এমন একটা 8 পাস সার্টিফিকেট দিল, তখন পিতার বয়স হয়ে গেল 25 বছর, পুত্রের বয়স হয়ে গেল 40 বছর। এটাও বাংলাদেশে সম্ভব। তাই দেখে শুনে বুঝে প্রজাতন্ত্রের প্রতিটি কর্মচারীর এক মধ্যে একটা ব্যালেন্স মেনটেন করা উচিত।